আসসালামু আলাইকুম। দেখুন দর্শকরা, একটি পেঁপে বাগানে পরিদর্শনে আসছি। এক একটি পেঁপের ওজন প্রায় 5 কেজি। হয়তো ফোনে কতটুকু বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে এটা বড় বিষয় না, কিন্তু আসলে এক একটা পেঁপের ওজন প্রায় 5 কেজি হবে। দেখুন কত বড় বড় পেঁপে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা রিজিকের মালিক। দেখেন শুধু একটি গাছে যে এমন তা না, এইখানে এরকম অনেক গাছ আছে এবং অনেক বড় বড় পেঁপে আছে। পেঁপেতে পরিপূর্ণ গাছ, এক একটা পেঁপের ওজন প্রায় 5 কেজি। হাতের সব আঙুল যেমন একরকম হয় না, প্রত্যেকটা গাছের পেঁপেও কিন্তু এক হয় না। এই যে এইগুলা একটু ছোট আছে, আবার এই যে এই পাশে দেখেন, এই যে এই পেঁপেগুলো কত বড়। সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক ভালো ফলন, অনেক সুন্দর বাগান। পরিশেষে আমি আবারও ওই গাছটার কাছে ফিরে যাব। এই যে দেখেন গাছটা একদম নিচ থেকে মাথা পর্যন্ত পেঁপেতে ভরপুর। এই যে দেখেন পেঁপে।